জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে এসে হাজির হয়ে গেলাম। তো প্রভুর অসীম কৃপা যে এই জায়গা ঘুরে দেখার সৌভাগ্য হলো। এই দিকটা দিয়ে নবদ্বীপ ঘাট, সুন্দরভাবে ঘাট তৈরি করা আছে, যে কেউ গিয়ে স্নান করতে পারে। নবদ্বীপ ধামে স্টেশনে আসলে বা বাসে এই দিক দিয়ে আসলে এখানেই আপনাকে এসে পৌঁছতে হবে। তবে এখানকে বাস বা ট্রেন আসবে না, এখানে অটো করে এসে পৌঁছাতে হয়। স্টেশন থেকেই পাওয়া যাচ্ছে, বা স্টেশন বাস স্ট্যান্ড প্রায় কাছাকাছি, তো ওখান থেকেই অটো ধরে এই জায়গায় আসতে হয়। আমরা এখানেই একটি হোটেল বা আশ্রমও বলা যায়, এখানে ছিলাম। তো হোটেল থেকে দেখাচ্ছিলাম সামনের দিকটা। এবার আমরা নেমে চললাম। আজকে সকাল থেকেই বেরিয়ে পড়েছি, 9টা নাগাদ বেরিয়ে পড়লাম। এসেই এখানে প্রভুর দর্শন করে এখানে গৌরনিতাইয়ের নিত্য সেবা দেওয়া হয়। তারপর টিফিন করলাম এবং যে আশ্রমে ছিলাম সেই দোকানেরই এই দোকানে দেখুন কত দই সাজানো রয়েছে, মিষ্টি সাজানো, প্রত্যেকটা দোকানে এইরকমভাবে সাজানো রয়েছে। এটি দোকান কাম হোটেল কাম আশ্রম সব বলা যায়। তো এখানে আমরা ছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটা রিক্সা নিলাম, অটো নিলাম না, কারণ দুজন ছিলাম, অনেক দিন রিক্সাতে চাপা হয়নি। অবশ্য আরও একটি কারণ সকলেই অটো করে চলে যাচ্ছে আর রিক্সাওয়ালারা চুপ করে দাঁড়িয়ে আছে। তো বয়স্ক লোকটিকে দেখে খুব মায়া হলো, তো ওনাকে বললাম আপনি পারবেন তো সব কিছু ঘুরিয়ে দেখাতে, আপনার কষ্ট হবে না তো? উনি বললেন না না, এটা তো আমাদের খুব ভালো লাগে, তোমরা চলো, কোনো অসুবিধা নেই, আমি সব ঘুরে দেখিয়ে দেব। তবে এটা পারবো না, একটা জায়গার নাম বললেন, উনি বললেন ওটা অনেক দূর। আমি বললাম ঠিক আছে। তো আমরা চললাম দুজনে। প্রথমেই উনি দেখালেন রাধারানীর মন্দিরে গুপ্ত বৃন্দাবন। এখানে 10 টাকার টিকিট কেটে প্রথমে ঢুকতে হয়। তো এখানে রাসলীলা ক্রমশ বর্ণনা করা হয়েছে এবং সেগুলি সুন্দরভাবে সাজানো রয়েছে কাঁচের ভেতরে, রাধারানীর মন্দির। তারপরে চলে আসলাম 60 ফুট মহাপ্রভুর যেখানে মূর্তি তৈরি করা আছে। তো এই জায়গাটি ভীষণ বিখ্যাত, 60 ফুট গৌরাঙ্গ বলে সার্চ করলে গুগলে সাথে সাথে চলে আসে। তো এই সেই জায়গা 60 ফুট গৌরাঙ্গ। জায়গাটি মনোরম সুন্দর এবং শ্রীকৃষ্ণের বা শ্রীরামচন্দ্রের এই যে হনুমান, ভক্ত হনুমান কিন্তু সব জায়গাতেই থাকে কম বেশি। তো ওরা কিন্তু একদম দুষ্টুমি করছে না, চুপ করেই বসে আছে। এই ছোট্ট গুহার মতো এটার ভেতর দিয়ে প্রবেশ করলাম, দিয়ে তারপর সামনের দিকে এগিয়ে চললাম। দেখুন তো এই হচ্ছে সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। তবে এখানে ছোট্ট ছোট্ট বাঁশ গাছগুলি দেখে আমার এত ভালো লাগলো যেন গৌরাঙ্গের গায়ের রঙের মতো বাঁশ গাছগুলো।
আবার এও হতে পারে গৌরাঙ্গদেব ভালোবেসে এদেরকে তার রূপদান করে গেছে। ঘটনা যাই হয়ে থাক না কেন, জায়গাটি কিন্তু ভীষণই সুন্দর, মনোরম চারিদিকটা। হবে নাই বা কেন, mahaprabhu র জন্মস্থান এই ভূমি একটু দূরেই আছে, আমরা এক্ষুনি সেটা দেখতে যাব। তার আগে এই জায়গাটি আপনাদেরকে দেখিয়ে দিই। চারিদিকে শ্রীকৃষ্ণের রাসলীলা সজ্জিত করা আছে এবং প্রকৃতি এত সুন্দরভাবে এখানে বিস্তার করেছে, যদিও এটা কৃত্রিমভাবে অর্থাৎ মানুষের লাগানো গাছগুলি সুন্দরভাবে এখানে যত্নে লালিত পালিত হয়েছে, কিন্তু তবুও বলবো যে অসাধারণ জিনিস সাজিয়েছেন, খুব সুন্দর মনোভাব নিয়ে সাজিয়েছেন। এই ভিডিও যারা দেখছেন তাদেরও মনে মনে নিশ্চয়ই ইচ্ছা করছে এই জায়গাটিকে বেড়াতে আসতে। নিশ্চয়ই আপনাদের ইচ্ছা একদিন পূরণ হবে। mahaprabhu কার না ইচ্ছা পূরণ করেন। সবথেকে বড় কথা, যিনি শ্রীকৃষ্ণ তার কাছে চাইলে সব কিছু পাওয়া যায়। আপনি খারাপ চাইলেও খারাপ পাবেন, ভালো চাইলেও ভালো পাবেন, যেটা চাইবেন মন দিয়ে সেটাই পাবেন, কিন্তু চাওয়াটা সঠিক হওয়া চাই। তাই জন্য খুব মন থেকে চাইতে হবে, তাহলেই দেখবেন একদিন নিশ্চয়ই এই জায়গাটিতে এসে পৌঁছে যাবেন। সত্যি মূর্তিগুলো এত সুন্দরভাবে এখানে তৈরি করে রাখা আছে যেন মনে হয় যেন জীবন্তই দেখছি। হঠাৎ করে দেখলে মনে হবে যেন জীবন্ত, কিন্তু যেহেতু স্থির অবস্থায় রয়েছে, সচল নেই, কেউ নড়াচড়া করছে না, তাই একটা সময় মনে হবেই যেন এটা সাজানোই রয়েছে। কিন্তু হঠাৎ করে দেখলে চোখ ফেরাতে পারবেন না, ভাববেন সবাই বুঝি এখানেই অবস্থান করছে। আর এখানে দেখুন সেই বৃন্দাবনের মতন একটা পরিবেশ তৈরি করা হয়েছে। বৃন্দাবনে যেমন একদিকে রয়েছে রাধারানীর কুণ্ড আর একদিকে শ্যামকুণ্ড, তো সেই দুই কুণ্ড এখানে সুন্দরভাবে বর্ণনা করা রাখা আছে। তারপর এখানে মাঝে মাঝে দেখছি শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমান, রাধাকৃষ্ণ কোথায় না থাকে বলুন, যেখানেই রাধাকৃষ্ণের ভক্ত সেখানেই তো রাধাকৃষ্ণ। তারপর চলে এসেছি mahaprabhu র জন্মস্থানে। তবে দ্বিমত রয়েছে, কেউ কেউ মায়াপুরে জন্মস্থান দেখে বলেন যে ওটাই বুঝি আসল, এটাও আমরা বলবো এটাই আসল, কারণ নবদ্বীপ ধামেই জন্মস্থান আমরা শুনেছিলাম, তো এটা আমরা নবদ্বীপেই দেখছি। আর সবথেকে বড় কথা, নিম গাছের তলায়ই নবদ্বীপের জন্ম হয়েছিল আমরা শুনেছিলাম, সেই নিম গাছের গোড়াতেই এসে পৌঁছালাম, তাই আমরা এটাকেই জন্মস্থান বলে ধরে নিলাম। তো এখানে দেখুন লেখা আছে, এবং নিম গাছের তলায় এই ছোট্ট কুটিরে মায়ের কোলে শ্রী জগন্নাথ, সরি জগন্নাথ বলা হয়ে যাচ্ছে, mahaprabhu বসে আছেন, এই সেই জায়গা। তারপরে এখানে এসেছি অনেকগুলো মন্দির ঘুরে দেখেছি, কিন্তু সবগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, ক্যামেরা করতে একদম মন চাইছিল না। এই জায়গাটিতে দেখুন একটু ভালো করে, এই যে একটা চরণ দেখতে পেলেন, এটা হচ্ছে mahaprabhu র খড়ম, মানে চরণ চিহ্ন রেখে দিয়েছিলেন বিষ্ণুপ্রিয়ার কাছে, স্ত্রী বিষ্ণুপ্রিয়ার কাছে। উনি শেষবারের মতো বিষ্ণুপ্রিয়ার সাথে দেখা করতে এসেছিলেন এবং তার চরণ দুখানি রেখে গিয়েছিলেন। চরণ দুখানি বলতে চরণ মানে আমরা এখন যে চপ্পল পরি, জুতো পরি, তো তখন তো খড়ম ব্যবহার করা হতো, সেই খড়ম দুটি উনি বিষ্ণুপ্রিয়ার জন্য রেখে গিয়েছিলেন, সেই খড়ম দুটি এখানে সাজানো থাকে। তো এখানে ইনি হঠাৎ বললেন আসো এখানে প্রসাদ খেয়ে যাও, তো আমরা এসেছিলাম প্রসাদ খেতে। দেখছি সবাই আসছে না, উনি কাকে কাকে বললেন, কাকে কাকে দিলেন জানি না, আমাদেরকে বললেন, আমরা আসলাম, প্রসাদ খেলাম। তারপর একটা জায়গায় mahaprabhu র মন্দির আছে, সেখানে সব পুজো দেওয়া হয়। এই জায়গাটি সেই জায়গাটি নয়, এটা আরেকটি মন্দির। এখানে দেখলাম নাম সংকীর্তন হচ্ছে। এখানে দর্শন করার পর সেই জায়গাটিতে গিয়েছিলাম, সেটা সবার শেষের একটু আগে জাস্ট। তবে এই মন্দিরে 270 টাকা দিয়েই পুজো দিতে হবে আপনাকে, যদি পুজো দিতে চান, এর কম বা বেশি নেই। তবে এই প্রসাদ ওনারা বললেন বাড়িতে নিয়ে গিয়ে আপনি সবাইকে দেওয়ার মতো অবস্থায় থাকবে, 15 দিন ভালো থাকে। তো যাই হোক, তারপরে আমরা এই মন্দিরে এসে রাধাকৃষ্ণের দর্শন করলাম। এই জায়গাটি একটু প্রাচীনকালকে মনে করে দিই, অবশ্য প্রাচীন ঐতিহ্যের শহর নবদ্বীপ আমরা সকলেই জানি। তারপর যে সমস্ত মন্দিরে ছোটোখাটো গিয়েছিলাম, অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো টুকটাক এখানে সোনার গৌরাঙ্গ দেবকে দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন মন্দিরে ঘুরলাম।